ইতালিতে জাহাজ অথবা শিপ সংক্রান্ত চাকরির সুযোগ এবং পাওয়ার কৌশল। ইতালি একটি সমুদ্রপথ ও জাহাজ নির্মাণ শিল্পে সমৃদ্ধ দেশ, যেখানে বিভিন্ন ধরনের জাহাজ ও সমুদ্র সম্পর্কিত খাতে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। যেসব বাংলাদেশি অভিবাসী বৈধ কাগজপত্র ও ইতালীয় ভাষায় মৌলিক থেকে মাঝারি জ্ঞান নিয়ে ইতালিতে বসবাস করছেন, তাদের জন্য এই সেক্টরটি একটি দীর্ঘমেয়াদী ও সম্মানজনক ক্যারিয়ার করার বাস্তব সুযোগ তৈরি করে দিতে পারে। বিশেষ করে ক্রুজ শিপ বা ভ্রমণ জাহাজ, কার্গো শিপ বা পণ্যবাহী জাহাজ, বড় জাহাজ নির্মাণ ও মেরামতের কারখানায়। তবে এখানে একটি বিষয় স্পষ্টভাবে মনে রাখতে হবে, এই কাজগুলো এমনি এমনি পাওয়া যায় না বা এই ধরনের কাজে চাকরি পাওয়া শুধু ভাগ্যের উপর নির্ভর করে না। এক্ষেত্রে প্রয়োজন হয় সঠিক যোগ্যতা, প্রয়োজনীয় ডকুমেন্ট এবং কার্যকর কৌশল প্রয়োগ করলেই এই খাতে ঢোকা ও টিকে থাকা সম্ভব। এই সিরিজে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ইতালিতে জাহাজ সংক্রান্ত চাকরির ধরন, আবেদন করার সঠিক পদ্ধতি, কোন কাজের জন্য কী ধরনের যোগ্যতা প্রয়োজন এবং কিভাবে বাস্তব কৌশল প্রয়োগ করে সফল হওয়া যায়। ইতালিতে মূলত জাহাজ বা শিল্প সংশ্লিষ্ট চাকরিগুলো দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে সমুদ্রে জাহাজের কর্মী হিসাবে কাজ, যেমন ক্রুজ শিপের জন্য ক্রু আর কার্গো শিপের জন্য বিভিন্ন পদে কর্মী নিয়োগ। আর দুই নম্বর হচ্ছে স্থলভাগে জাহাজ শিল্প সংক্রান্ত কাজ, যেমন শিপ ইয়ার্ডে জাহাজ নির্মাণ, ডক ইয়ার্ডে জাহাজ মেরামত এবং ইন্ডাস্ট্রিয়াল শিপ সার্ভিস। নিজের আগ্রহ, শারীরিক সক্ষমতা ও স্কিল অনুযায়ী আপনি এই ধারার যে কোনো একটির জন্য প্রস্তুতি নিতে পারেন। তবে মনে রাখতে হবে, প্রতিটি ক্ষেত্রের আবেদন প্রক্রিয়া আলাদা, যোগ্যতার ধরনও ভিন্ন ভিন্ন এবং প্রস্তুতির কৌশলও এক নয়। এই সিরিজের পরবর্তী অংশগুলোতে আমরা প্রতিটি সেক্টর আলাদাভাবে স্টেপ বাই স্টেপ বিশ্লেষণ করব, যাতে আপনি বুঝে শুনে ভুল পথে না গিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এক নজর দেখে নেই আমাদের এই সিরিজের রোড ম্যাপ তথা কি কি থাকবে এখানে। ক্রুজ ও কার্গো জাহাজের ক্রু হিসেবে চাকরি পাওয়ার জন্য যা যা প্রয়োজন, যেমন এই সিরিজে আমরা খুব পরিষ্কার ও বাস্তব ভিত্তিকভাবে আলোচনা করব। ক্রুজ শিপ ও কার্গো অথবা মার্চেন্ট নেভিতে ক্রু হিসাবে চাকরি পেতে ঠিক কি কি প্রয়োজন, এর মধ্যে থাকবে প্রয়োজনীয় ভাষা দক্ষতা নিয়ে বিস্তারিত, থাকবে আবশ্যক সার্টিফিকেট যেমন STCW, medical, safety ইত্যাদি নিয়ে বিস্তারিত, থাকবে শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা, বয়স, অভিজ্ঞতা ও অন্যান্য গুরুত্বপূর্ণ শর্ত, আবেদন করার সঠিক ও নিরাপদ পদ্ধতিগুলো। বিশেষ করে আমরা জানব কিভাবে কোম্পানির অফিসিয়াল ক্যারিয়ার ওয়েবসাইটে সঠিকভাবে আবেদন করতে হয়, পুরো নিয়োগ প্রক্রিয়া কিভাবে চলে, কিভাবে বিভিন্ন ক্রু কোম্পানির অনুমোদিত নিয়োগ এজেন্সি অথবা হায়ারিং পার্টনারের মাধ্যমে বিভিন্ন দেশের ক্রু নিয়োগ করে। থাকবে সেই এজেন্সিগুলোর তালিকা, আবেদন করার পদ্ধতি, কোনটা নিরাপদ এবং কোনটা এড়িয়ে চলা উচিত ইত্যাদি। কার্গো অথবা মার্চেন্ট নেভি চাকরির জন্য আলাদা ও পূর্ণাঙ্গ গাইড। আবেদন করার পর ফলাফল পাওয়া পর্যন্ত কিভাবে ফলো আপ রাখতে হয় যাতে সুযোগ হাতছাড়া না হয় সেই বিষয়ে থাকবে ইত্যাদি সকল তথ্য। এই সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হবে ইটালির শিপইয়ার্ড ও জাহাজ মেরামত কারখানায় স্থলভাগে কাজ পাওয়ার বাস্তব গাইড। উদাহরণ হিসাবে আমরা বিস্তারিত আলোচনা করব ইটালির বিখ্যাত fincantieri shipyard তথা monfalcone, যেখানে বিশাল ক্রুজ জাহাজ নির্মাণ ও পুরনো জাহাজের রিফিটিং কাজ চলে এবং হাজারো কর্মী বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের অধীনে কাজ করেন। শুধু monfalcone নয়, ইটালির আরও অনেক শহরে বড় বড় শিপইয়ার্ড ও রিপেয়ার ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন trieste, genova, venezia marghera, ancona, livorno, palermo। এসব নৌবন্দর ও শিপইয়ার্ড এলাকা কেন্দ্রিক অসংখ্য কাজের সুযোগ আছে। আর এই অংশগুলোতে আমরা জানব কোন ধরনের কাজ পাওয়া যায়, যেমন welder, fitter, electrician, carpenter, helper ইত্যাদি। প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও যোগ্যতা নিয়ে বিস্তারিত, কোথায় এবং কিভাবে আবেদন করতে হয়, জব পোর্টাল ও অনলাইন সার্চ সঠিকভাবে ব্যবহার করার কৌশল, শিপইয়ার্ড এলাকা ভিত্তিক আজেন্সিয়া পেরিল লাবোরো তথা নিয়োগ সংস্থা সম্পর্কে বিস্তারিত, বাংলাদেশি কমিউনিটি নেটওয়ার্ক কিভাবে কাজে লাগিয়ে আপনি এই কাজগুলো পেতে পারেন, সরাসরি শিপইয়ার্ড বা কোম্পানিতে আবেদন করার সিক্রেট পদ্ধতি, কাজ পাওয়ার সম্ভাবনা বাড়াতে প্রস্তুতিমূলক প্রশিক্ষণ ও স্কিল ডেভেলপমেন্ট সহ ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওটা আপনি দেখছেন মানেই আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন Amiopariতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইতালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইটালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড। ইটালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র 7 দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমোসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ইটালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও। ইটালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও। কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের 6 মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইতালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ 2600 ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইতালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, Amiopariতে সর্বদা ইতালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধাসহ নানান ধরনের সরকারি বান্ধ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্রথম কমেন্টের আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও এর পোস্টের ক্যাপশনে গিয়ে সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সময় করে দেখে নেবেন, নিশ্চিতভাবে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ।